শততম টেস্টে নামার আগেই মুশফিকুর রহিমকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা। মুশফিকের শততম টেস্টের স্পেশাল অকেশন রাঙিয়ে দিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দারুণ কিছু আয়োজন করেছে এবং সেই দারুণ কিছু আয়োজনের সময়সীমা সব মিলে 10 মিনিট। সকাল 9টা 16 থেকে শুরু, 9টা 25-এ শেষ। কি কি থাকছে সেই অনুষ্ঠানে, কিভাবে মুশফিককে সম্মানিত করা হবে সে সবই বলবো। তার আগে একটা ছোট প্রশ্ন, এশিয়ান ক্রিকেটারদের মধ্যে মুশফিকের চেয়ে বেশি সময় ক্রিকেট খেলেছেন একজন সচিন টেন্ডুলকার, দ্বিতীয় জনকে? এই কুইজের উত্তর আমি একটু পরে দিয়ে দিচ্ছি, আপনারা ততক্ষণ চাইলে চিন্তা করতে পারেন। ফার্স্ট প্লেয়াররা মাঠে আসবে, তারপর মুশফিকের ফার্স্ট টেস্ট ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমন মুশফিককে নতুন একটা বিশেষ টেস্ট ক্যাপ দেবেন। ঠিক তারপরেই বাংলাদেশের টেস্ট ক্রিকেটার নাম্বার 1 আকরাম খান, তিনি মুশফিককে স্পেশাল একটা কাস্কেট দেবেন। তারপর বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, অফকোর্স বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, তিনিও মুশফিককে স্মারক দেবেন, তার সঙ্গে আরো অন্যান্য অতিথিরা থাকবে। তারপর একটা অটোগ্রাফ দেওয়া একটা বিশেষ জার্সি মুশফিককে হ্যান্ড ওভার করা হবে। ওই জার্সিতে অটোগ্রাফ থাকবে মুশফিকের প্রথম ক্যাপ্টেন, যেটা আগেই বলেছি হাবিবুল বাশার সুমন, এবং শততম ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। এরপর নাজমুল হোসেন শান্তর স্পিচ বা বক্তব্য, তারপর মুশফিকের বক্তব্য এবং তারপর অফকোর্স ফটো সেশন। এর মাঝখানে ছোট্ট করে একটু বলে দিই, মুশফিকের নামে শততম টেস্ট খেলার দিনেই মিরপুরের একটা স্ট্যান্ডের নামকরণ যদি করা হয়, সেটাকে খুব বেশি চাওয়া হবে? আমি ব্যক্তিগতভাবে এটা চাই। মুশফিকের নামে শততম টেস্টের দিনই বিসিবি একটা ঘোষণা দেয়, অমুক স্ট্যান্ডটা মুশফিকুর রহিমের নামে হতে যাচ্ছে, কিংবা অমুক স্ট্যান্ড মুশফিকুর রহিমের নামে হবে। তার প্রথম টেস্ট ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমনের ভাষায় তিনি বাংলাদেশের মিস্টার ক্রিকেট, মিস্টার ডিপেন্ডেবল থেকে মিস্টার ক্রিকেট। আপনি একমত না হতে পারেন, কিন্তু হাবিবুল বাশার সুমন ঠিক সেটাই মনে করেন। আর এই সব কিছুর জন্য, এই যে আয়োজনগুলো হবে, এগুলোর জন্য আপনি একটা বড় ধন্যবাদ শাহরিয়ার নাফিসকে অবশ্যই দেবেন। কখন কি হবে, কে কে অনুষ্ঠানে থাকবে, কিভাবে সবকিছু হবে, এর মূল পরিকল্পনা এবং যা যা করার সবকিছু শাহরিয়ার নাফিসই করেছেন। এবং একই সঙ্গে মুশফিকের বিকেএসপির যে কোচরা ছিলেন তাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের সাবেক যে ক্যাপ্টেনরা ছিলেন তাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে এই অনুষ্ঠানের জন্য। অর্থাৎ বিসিবির দিক থেকে যতটুকু সম্ভব অনুষ্ঠানটাকে স্পেশাল করার একটা চেষ্টা ডেফিনেটলি আছে, এটা স্বীকার করতে হবে। একটা কুইজ জিজ্ঞেস করেছিলাম, যে এশিয়ান ক্রিকেটারদের মধ্যে সচিন টেন্ডুলকারকে বাদ দিলে মুশফিকের চাইতে বেশি সময় বা বড় ক্যারিয়ার আর কার আছে? None other than the great Imran Khan. So Sachin Tendulkar, Imran Khan, Mushfiqur Rahim এশিয়ানদের মধ্যে সবচেয়ে বড় ক্রিকেটার। এই একটা তথ্য বলে দেয় মুশফিক ঠিক কতখানি ডিসিপ্লিন, কতখানি নিয়ম মানা মানুষ, কতখানি একাগ্র, কতখানি তার ইচ্ছা শক্তি, কতখানি তার হার না মানার মানসিকতা। মুশফিককে নিয়ে আমি অনেক সমালোচনা করেছি, কেন তিনি 4 নম্বরে ব্যাট করেন না। 2019 বিশ্বকাপে একটা রান আউট মিস বাংলাদেশের বিশ্বকাপ ক্যাম্পেইনকে শেষ করে দিয়েছিল। মুশফিক কেন কিপিং আঁকড়ে ধরে চাইতে থাকতেন কিংবা করতে চাইতেন। মুশফিক অনেক ব্লান্ডারও করেছেন, এগুলো নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আমি নিজে অনেক কথা বলেছি। কিন্তু ব্যক্তি মুশফিক ছাপিয়ে ক্রিকেটার মুশফিক, তার যে নিবেদন, ক্রিকেটের প্রতি তার যে ভালোবাসা, তার যে ডেডিকেশন, এটা ভাই যে কারোর জন্য উদাহরণ, ইয়াংস্টারদের জন্য। এটা না মানার কোনো সুযোগ নাই, এটা মানতেই হবে আপনাকে। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় মুশফিকুর রহিমকে নিয়ে আপনার সবচেয়ে ভালো স্মৃতি কি, কিংবা মুশফিকের বেস্ট ইনিংস কোনটা, আপনি অনেক কিছু সামনে নিয়ে আসতে পারবেন, দুর্দান্ত কিছু। কিন্তু তার এইরকম একটা গ্লোরিয়াস ক্যারিয়ার যে একমাত্র উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে টেস্টে তার দুটো সেঞ্চুরি, একমাত্র বাংলাদেশি হিসেবে তার 3টা ডাবল সেঞ্চুরি রয়েছে। এই তথ্যগুলো মুশফিককে বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতির প্রেক্ষাপটে 100 টেস্ট খেলা এবং 3টা ডাবল সেঞ্চুরি বা ওই জায়গাতে নিয়ে যাওয়াটা সত্যিকার অর্থেই বুঝিয়ে দেয় মুশফিক কতখানি স্পেশাল। আমি জানি না মুশফিক আর কতদিন খেলবেন, তবে এর আগে আমি নিজেও একটা ফেসবুক স্ট্যাটাসে বলেছিলাম বা লিখেছিলাম যে আমি মনে প্রাণে চাই টেস্ট ক্যারিয়ার শেষে মুশফিকের নামের পাশে 7000 টেস্ট রান থাকুক, এটা আমি ব্যক্তিগতভাবে চাই। তো সেজন্য মুশফিককে আর অনেকদিন খেলতে হবে, বাট মুশফিক কতদিন খেলবেন সেটা তিনিই জানেন। 100তম টেস্ট খেলতে নামছেন বা নামবেন, তার জন্য শুভকামনা। 100তম টেস্টে মুশফিকের পারফরমেন্স যাই হোক, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একজন ডেডিকেটেড, দেশের জন্য নিবেদিত একজন ক্রিকেটার হিসেবে মুশফিকের নাম বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের পাতায় স্বর্ণের অক্ষরে যে লেখা থাকবে, এটা নিয়ে বোধহয় কারো কোনো ডাউট নাই। মুশফিকুর রহিম, আপনি অনেক ভালো থাকুন, অনেক ভালো ক্রিকেট খেলুন এবং একই সঙ্গে যতদিন আগামীতে ক্রিকেট খেলবেন আপনি ঠিক মুশফিকুর রহিমকে তার ভক্ত দর্শক বাংলাদেশের সাপোর্টাররা যেভাবে দেখতে চায়, আমরা যেন সেই মুশফিককে সবসময় খুঁজে পাই তার ম্যাচের শেষ ম্যাচ পর্যন্ত, শেষ সেকেন্ড পর্যন্ত। এবং একই সঙ্গে লাস্টলি আবারও বলবো, আমি মনে প্রাণে চাই মিরপুর স্টেডিয়ামের একটা স্ট্যান্ড 100তম টেস্ট খেলার দিনে মুশফিকের নামে ঘোষণা করা হোক।